নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। আসানসোল আদালতে কয়লা কাণ্ডের চার্জশিট হলো না। বিকাশ মিশ্র আসানসোলের বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল বা সশরীরে হাজির না হলে কয়লা কাণ্ডে চার্জ ফ্রেম করা যাবে না, এমনটাই জানান আসানসোল আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী।
বিকাশ মিশ্র আসানসোল বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল বা সশরীরে হাজির না হলে কয়লা কাণ্ডে চার্জ ফ্রেম করা যাবে না। বিকাশ মিশ্র বর্তমানে কালীঘাট থানার করা পক্সো মামলায় গ্রেপ্তার হয়েছে। সেই কেসটা এখন কি অবস্থায় আছে তা জানার জন্য আসানসোল আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী প্রেসিডেন্সি সংশোধনাগারে মেল পাঠায়। যদি জেলে থাকে তাহলে ভার্চুয়ালি শুনানির ব্যবস্থা করার ব্যবস্থা করার নির্দেশ দেন বিচারক রাজেশ চক্রবর্তী। কারণ আসানসোল সিবিআই আদালতে ভার্চুয়াল হোক বা সশরীরে, যেভাবেই হোক না কেন সব অভিযুক্তকে উপস্থিত থাকতেই হবে। ততক্ষণ শুনানি স্থগিত থাকবে।
बस बस यहीं रखो, सब सब यहीं रखो। নীলাদ্রি নীলাদ্রি পিছন থেকে করো, তুমি ঢুকি কেন কেন দিল? बस यहीं रखो, सब सब यहीं रखो। নীলাদ্রি নীলাদ্রি পিছন থেকে করো, তুমি ঢুকি কেন কেন দিল? बस यहीं रखो, सब सब यहीं रखो। নীলাদ্রি নীলাদ্রি পিছন থেকে করো, তুমি ঢুকি কেন? बस यहीं रखो, सब सब यहीं रखो। নীলাদ্রি নীলাদ্রি পিছন থেকে बस यहीं रखो, सब सब यहीं रखो। নীলাদ্রি নীলাদ্রি बस यहीं रखो, सब सब यहीं बस बस यहीं रखो, सब सब यहीं रखो। बस बस यहीं रखो, सब सब यहीं रखो। নীলাদ্রি নীলাদ্রি পিছন থেকে করো, তুমি ঢুকি কেন কেন দিল?
রানীগঞ্জে কয়লা মাফিয়ার চক্রান্ত ফাঁস। এবার অবৈধ খাদান তৈরির বড়সড় পরিকল্পনা রুখে দিল রানীগঞ্জ থানার পুলিশ। এক নিমেষেই ভেঙে গেল কয়লা মাফিয়াদের পরিকল্পনা। মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ হওয়ায় খুশি সাধারণ মানুষ।
রানীগঞ্জে কয়লা মাফিয়া চক্রান্ত ফাঁস।
এবার অবৈধ খাদান তৈরির বড়সড় পরিকল্পনা রুখে দিল রানীগঞ্জ থানার পুলিশ। এক নিমেষেই ভেস্তে গেল কয়লা মাফিয়াদের পরিকল্পনা। মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ হওয়ায় খুশি সাধারণ মানুষ। রানীগঞ্জ থানার পুলিশের ভূমিকায় খুশি এলাকাবাসীরা। বৃহস্পতিবার নবান্ন থেকে অবৈধ কয়লা খাদান রুখতে পুলিশকে কড়া নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো।
আর এরপরই অ্যাকশনে পুলিশ। রবিবার পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের বরদই এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অবৈধ কয়লা খাদান রুখতে অভিযান চালায় রানীগঞ্জ থানার পুলিশ। স্থানীয় এলাকায় তদন্ত চালিয়ে পুলিশের নজরে পড়ে সেই জমি, যেখানে খাদান খননের কাজ শুরুই করে দিয়েছিল কয়লা মাফিয়ারা। এরপর একাধিক অস্থায়ী খাদান ভরাট করে পুলিশ। সূত্রে খবর, রানীগঞ্জের বরদই এলাকায় অভিযোগ ছিল জমি মালিকদের বিনা অনুমতিতে সেখানে অবৈধভাবে খাদান খননের পরিকল্পনা করছিল কয়লা মাফিয়ারা। ফলে জমিতে একাধিক খাদান তৈরি হওয়ায় বিপদের মুখে পড়ছিলেন স্থানীয় বাসিন্দারা। তারা জানান, কয়লা মাফিয়াদের এই বেআইনি খাদান খননের জন্য তাদের প্রতিদিন আতঙ্কে থাকতে হতো। ভেঙে পড়ার ঝুঁকি থাকা সত্ত্বেও তারা বাধ্য হয়ে এই এলাকায় বসবাস করছিলেন। তবে পুলিশের অভিযানে সেই সমস্ত খাদান বন্ধ হওয়ায় বেশ খুশি তারা।
हम लोग तो सर बहुत परेशान थे। सबसे बड़ा बात तो हम लोग गाय भैंस यहाँ चरने आता है तो खदान में कितना गाय भैंस गिर के मर जाता है। तो एक भैंस के पचास पचास हज़ार रुपया दाम है, गिर के मर जाता है। और यहाँ पर सब जितना भी ज़मीन है सब गरीब आमदी लेकर के घर बना है सर रहने के लिए। और यदि सब खदान खुल जाएगा तो गरीब लोग कहाँ जाएगा रहने के लिए ना सर बनाया है। खदान करना है तो करिए, दूसरा जगह करिए, लेकिन यहाँ पर मत करिए। कम से कम इस जगह छोड़िए, काहे कि यहाँ पर मंदिर है, यहाँ पर पूजा पाठ होता है। यहाँ खदान होगा तो पूरा तालाब खत्म हो जाएगा। देखिए ऊपर में कितना तालाब था, आज एक भी तालाब नहीं है। खदान के चलते सब तालाब सूख गया। बात में यही एगो बरदेही तालाब बचा हुआ है, इसी से सब कुछ छठ पूजा हो जो भी है सब कुछ यहीं होता है। और यहाँ खदान हो तो सर ये सब भी खत्म हो जाएगा।
संतुष्ट है।
बहुत संतोष है इसे, और क्या संतोष होगा सर, गरीब का जान बच गया।
अच्छा हुआ जो हुआ जो अच्छा हुआ, ये सब ऐसे होना नहीं चाहिए, गलत तरीका है। धरती माँ को खोद करके धंसा देना ये अच्छा वाला बात है। बहुत गरीब आदमी भी लिया हुआ है जगह, तो तो सोच करके लिया है। पक्कल को पका करके इतना तक की जमीन खका भी लोन तक नहीं भरा है।
রানীগঞ্জে এর আগেও একাধিক বেআইনি কারবার রুখতে সক্ষম হয়েছিল পুলিশ। আর এবারও কয়লা মাফিয়াদের বিরুদ্ধে পুলিশের অভিযানে বন্ধ হলো অবৈধ কয়লা খাদান, যার জেরে স্বস্তিতে এলাকাবাসী। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
রানীগঞ্জ থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সমীর বাদ্যকর। সমীর, রানীগঞ্জে কয়লা মাফিয়ার ফাঁদ ভাঙল পুলিশ, কি বলবে এ বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, গত কয়েকদিন আগে নবান্নে বৈঠকের পর মুখ্যমন্ত্রী এক কড়া নির্দেশ দেওয়া হয়েছিল, অব যেমনটি অবৈধ বালি, লোহা, কয়লা এই বিভিন্ন জিনিসে এক একেবারে নির্দেশ দিয়েছিল পুলিশকে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য। সেই নির্দেশের পরেই কিন্তু একেবারে কিন্তু যে পুলিশ অ্যাকশনে নেমে পড়ে এবং অ্যাকশন থেকে অবাধে যেগুলো অবৈধভাবে যে বালি কয়লা চলছিল তা একেবারে বন্ধ করে দেওয়া হয় রানীগঞ্জ পুলিশের মাধ্যমে। তেমনটা এই দৃশ্য কিন্তু দেখা গেল রানীগঞ্জের বুকে, অর্থাৎ শিল্পাঞ্চলে শহরের পশ্চিম বর্ধমান জেলা শিল্পাঞ্চল শহরের রানীগঞ্জ রানীগঞ্জে বেশ রানীগঞ্জের বরদই এলাকায় বেশ কয়েকটি অবৈধ খাদান করা হয়েছিল কয়লা মাফিয়াদের জেরে, কিন্তু রানীগঞ্জ পুলিশ সেই অবৈধ খাদানকে একেবারে বন্ধ করে দেওয়া হয় এবং এই বন্ধ করাতেই কিন্তু স্থানীয় মানুষেরা যারা ওখানে বসবাসকারীরা রয়েছেন তারা কিন্তু পুলিশের এই কাজে সন্তুষ্ট হয়, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। কিন্তু শুধু তাই নয়, এর আগেও কিন্তু রানীগঞ্জ পুলিশ সমানে এরকম।
দুর্গাপুরের রাজীব গান্ধী মেমোরিয়াল মেলা ময়দানে দুর্গাপুর উৎসবের খুঁটি পুজোর আয়োজন করা হয়। উৎসব চলবে ছয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ চেম্বার অব কমার্সের কর্মকর্তারা।
শুরু হতে চলেছে দুর্গাপুর উৎসব, এবছর দ্বিতীয় বর্ষের পদার্পণ। সাড়ম্বরে খুঁটি পুজো পালিত হলো দুর্গাপুরের রাজীব গান্ধী মেমোরিয়াল মেলা ময়দানে। দুর্গাপুর উৎসবের খুঁটি পুজোর আয়োজন করা হয়। উৎসব চলবে ছয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রস্তুতি তুঙ্গে। খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, প্রশাসক মণ্ডলীর সদস্য সহ চেম্বার অব কমার্সের কর্মকর্তারা। শুভারম্ভ ছয়ই ডিসেম্বর। ওই দিন থেকে মঞ্চ মাতাতে আসবেন এক ঝাঁক তারকা বলিউড এবং টলিউড থেকে।
দ্বিতীয় বছরের জন্য আবার উৎসবকে এখানে উপস্থাপনা করার যে আগ্রহ, তার থেকেই দ্বিতীয় বছরে আমরা পা রাখতে চলেছি। তার শুভ সূচনায় আজকের এই অনুষ্ঠানে ভোর থেকে সানাই বেজেছে।
সকলকে welcome করছি আজকে এই দুর্গাপুর এই যে মহোৎসবটা হতে চলেছে, এটা একটা বিরাট বড় সকলকে নিয়ে চলার মতো একটা জিনিস এবং সেটা আমাদের এবং this is a great event in which all of us can be together in the same place, in the same breath, and this will bring, bring about a big bonhomie among all of us.
Asansol আদালতে কয়লা কাণ্ডে চার্জশিট হলো না। বিকাশ মিশ্র আসানসোলের বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল বা সশরীরে হাজির না না হলে কয়লা কাণ্ডে চার্জ ফ্রেম করা যাবে না, এমনটাই জানান আসানসোল আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী।
বিকাশ মিশ্র আসানসোল বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল বা সশরীরে হাজির না হলে কয়লা কাণ্ডে চার্জ ফ্রেম করা যাবে না। বিকাশ মিশ্র বর্তমানে কালীঘাট থানার করা পক্সো মামলায় গ্রেপ্তার হয়েছে। সেই কেসটা এখন কি অবস্থায় আছে তা জানার জন্য আসানসোল আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী প্রেসিডেন্সি সংশোধনাগারে মেল পাঠায়। যদি জেলে থাকে তাহলে ভার্চুয়ালি শুনানির ব্যবস্থা করার ব্যবস্থা করার নির্দেশ দেন বিচারক রাজেশ চক্রবর্তী। কারণ আসানসোল সিবিআই আদালতে ভার্চুয়াল হোক বা সশরীরে, যেভাবেই হোক না কেন সব অভিযুক্তকে উপস্থিত থাকতেই হবে। ততক্ষণ শুনানি স্থগিত থাকবে।
बस बस यहीं रखो, सब सब यहीं रखो। নীলাদ্রি নীলাদ্রি পিছন থেকে করো, তুমি ঢুকি কেন কেন দিল?
এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল। রাহুল, আসানসোল আদালতে কয়লা কাণ্ডের চার্জশিট হলো না, কি জানতে পারছো?
দেখো, তোমাকে আমি জানিয়ে রাখি, যেহেতু আজকে রাজেশ চক্রবর্তী যে হচ্ছে সিবিআই কোর্টের জাজ, তিনি আজকে যেহেতু সমস্ত যারা কয়লা যারা কেসে জড়িত ছিল পঞ্চাশটি লোক, তাদের আজকে যেহেতু যেহেতু আজকে কোর্টে ওদের ডেট ছিল আর চার্জশিট দেওয়ার ছিল, আজকে দেখা গেল যেহেতু সব থেকে গুরুত্বপূর্ণ রয়েছে বিনয় মিশ্রা, যে যেহেতু বিনয় মিশ্রাকে ধরা যেটা হচ্ছে কি কলকাতার কালীঘাট থানা ওকে ধরেছে, আর আজকে যেহেতু কালীঘাটেই ওকে কোর্টে তোলা হয়েছিল, তারপরেই দেখা গেল আজকে আসানসোল কোর্ট থেকে মহামান্য আদালতের তরফ থেকে বলা হয় ওকে ভিডিও কলিং এর মাধ্যমে ওকে যেহেতু অনলাইনে এসে কথা বলতে, লেকিন তার সত্ত্বেও দেখা গেল উনি কথা বলেননি। তারপরেই দেখা গেল আজকে যে হচ্ছে মহামান্য জাজ রাজেশ চক্রবর্তী মহাশয়, সে তিনি এই যে চার্জশিটের যে কেসটাকে সেটা আরো আগিয়ে দেন, দশ ডিসেম্বর এটা ডেট করা হয়েছে। প্রিয়াঙ্কা,
বেশ, ধন্যবাদ রাহুল। শিল্পাঞ্চলের সমস্ত খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।